শীতকালে মোজা পরলে শুনেছি পা কম ফাটে, তাই অশ্লেষার একজোড়া মোজা আনানোর সাথে সাথে নিজের জন্য আনিয়ে নিয়েছিলাম একজোড়া সান্তা ক্লজের ম্যাজিক মোজা। কিন্তু সেই মোজা পরার পরে আমার পা থেকে যে পরিমাণে ছাল উঠতে শুরু করলো, আমি তো লিটারেলি ভয় পেয়ে গেছিলাম। তাহলে তোমাদের পুরো স্টোরিটা বলছি। শীতকালে আমার প্রচণ্ড পা ফাটে, তাই কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও দেখে আমি এই ভাইরাল সোল স্কিনের glycolic acid foot peel off মাস্কটাকে order করে নিয়েছিলাম। আর এই পিল অফ মাস্কটাকে পায়ে অ্যাপ্লাই করার পরে 10 দিনের মধ্যে আমার পায়ের সমস্ত ডেড সেলস উঠে গিয়ে আমার পাটা একেবারে বেবি সফট হয়ে গেছিল। তো তোমরা কিভাবে এই পিল অফ মাস্কটা অ্যাপ্লাই করবে, চলো তোমাদেরকে বলে দিচ্ছি। প্রথমেই পাটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে একটা টাওয়েল দিয়ে পাটাকে মুছে শুকনো করে নিতে হবে। তারপরে ফুট পিল অফ মাস্কটাকে প্যাকেট থেকে বার করে সেটাকে মাঝখান থেকে সুন্দরভাবে ইকুয়ালি কেটে নিতে হবে, কারণ দুটো পার্ট একসাথেই অ্যাটাচ করা থাকে। তারপর একটা একটা করে দুটো পায়ে সান্তা ক্লজের মোজার মতো করে পরে নিয়ে 90 মিনিট থেকে 120 মিনিট অবধি ওয়েট করতে হবে। যখন তোমরা পা থেকে এই মোজাটাকে রিমুভ করবে তখন কিন্তু তোমরা আসলে কিচ্ছু বুঝতে পারবে না। এটার কাজ শুরু হবে 3 দিন পর থেকে। 3 থেকে 10 দিনের মধ্যে তোমাদের পায়ের সমস্ত ডেড সেলস রিমুভ হয়ে গিয়ে পাটা একদম বেবি সফট হয়ে যাবে, আর পায়ের ওপরের যে চামড়াটা সেটা উঠে কিন্তু একদম ঝকঝকে তকতকে নতুন চামড়া বেরিয়ে যাবে। তবে এই চামড়াগুলো ওঠার সময় কিন্তু তোমাদের একটুও ব্যথা লাগবে না, অটোমেটিক্যালি তোমাদের পা থেকে কিন্তু ট্যানটাও রিমুভ হয়ে যাবে। তাই শীতের শুরুতে কিন্তু তোমরাও সোল স্কিনের এই ফুট পিল অফ মাস্কটাকে অর্ডার করে নিতে পারো।